পুলিশের ভয়ে পালিয়ে এই চোর বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং এই বাংলার বোতল একটা বোতলের পাশে রেখে দেয় এবং দৌড়ে এসে গাছে বাদরের মতো ঝুলে পড়ে। পুলিশের গাড়ি এখান থেকে চলে যাওয়ার পর এই চোর দৌড়ে এসে অন্য একটা বোতল তুলে নিয়ে চলে যায়। পরদিন সকালে এই দুর্বল কাঠঠোকরা ঘুম থেকে ওঠে এবং যার বডি বলতে কিছুই নাই এবং অনেক কষ্টে জানলার পাশে এসে বাংলা মনে করে এক ঢোক মেরে দেয়। এই কেমিক্যাল খাওয়ার পরে শরীরে তো পুরো জোশ ফিরে আসছে এবং যখনই দরজা খুলতে যায় এ তো দেখি পুরো দরজায় উঠে আসছে, এমনকি পেপসিডেন্ট ধরতে পুরোটাই বাইরে বেরিয়ে আসে। এটা দেখে কাঠঠোকরা দেওয়ালে হাত দিয়ে দাঁড়ায়। এবার এ বলদ তার শক্তি পরীক্ষা করতে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়ে।
ये सब क्या देखना पड़ रहा है?
খবর প্রসারিত হচ্ছে কাটাখালী কচু বাগান গুতগুতি সেন্টার থেকে।
কাঠঠোকরা বাড়ি ফিরে নিউজ চ্যানেলে ওই চোরের সম্পর্কে দেখতে পায়, যেখানে এই ওষুধের কথা উল্লেখ ছিল। এই বলদ সেই ভয়ানক চোরের বাসায় যায় কেমিক্যালটা ফেরত দিতে। এই বলদ তো আস্তে আস্তে হাঁটতেছিল। তো এদিকে একটা ক্ষুধার্ত বিড়াল অনেক খুঁজেও ডাস্টবিনে কিছুই পায় না। কিছু না পেয়ে হতাশ হয়ে চলে আসে এবং হঠাৎ সে খেয়াল করে পাশের বাড়িতে একটা পাখির জন্মদিন। পাখিটাকে খাওয়ার কথা ভেবে বিড়ালের মুখ দিয়ে তো পানি চলে আসে। বিড়ালটা পাখিটিকে দূরবীন দিয়ে দেখতে দেখতে এই পর্যন্ত আসে। এদিকে বিড়ালটিও হাল ছাড়ার পাত্র নয়, নিজেকে একটা গিফট বক্স বানিয়ে ঘরের সামনে এসে কলিং বেল বাজায়। অ্যান্ড পাখিটা গিফট দেখে চিন্তা করে যে গিফটের ভিতর যদি বম থাকে, এজন্য তাড়াতাড়ি বম স্কোয়াডকে কল লাগায়। কিছুক্ষণের ভিতরে বম স্কোয়াড চলে আসে এবং বিড়াল সহ গিফট বক্স উঠিয়ে নিয়ে যায়।
मैंने कुछ नहीं किया।
এদিকে বিড়ালের তাতেও শিক্ষা হয় না। বিড়ালটা এবার ম্যাজিশিয়ান হয়ে পাখিটাকে ধরার জন্য যায়। পাখিটা ম্যাজিশিয়ানকে দেখে তো খুব খুশি হয়ে যায় এবং ঘরের ভিতর প্রবেশ করতে দেয়। অ্যান্ড ম্যাজিশিয়ান বিড়াল ম্যাজিকের ছলে পাখিটাকে নিয়ে যখনই পালাতে যায় তখনই কুকুর তার চালাকি ধরে ফেলে।
তারপরে কি রয়েছে?
আর এদিকে হাঁস আসতেছে খরগোশ শিকার করতে।
ये समस्या है।
এই বলদে খরগোশের স্ট্যাচু দেখে
তোর মারুম টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম। আমার মাফ করে দে হুজুর, আমার ভুল হয়ে গেছে। ভালো হয়ে যাও মাসুদ, তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার। তুই আমার আব্বা শ্বশুর পর্যন্ত বানা ফেলা দিছিস, তাই না?
হাঁস খরগোশের চামড়া টেনে বলে,
খারাপ, আমি আমার আব্বাকে যদি এই কথা না কইছি আগে।
খরগোশ তো পালিয়ে যায়, তবে বন্দুকের মাথায় গাজর দিয়ে যায়।
তোরে আমি ছাড়ুম না। नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
যাই হোক, এই ডিটেকটিভ পায়ের ছাপ দেখতে দেখতে যায় আর খরগোশ একটা বরফের বল নিয়ে এসে গুহার মুখ আটকে দেয়।
হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?